বাংলাদেশ ক্রিকেটের কাটার মাস্টার মোস্তাফিজুর রহমান আবারও প্রমাণ করলেন তার জাদু। টি টোয়েন্টির ইতিহাসে দেশের চার মহাতারকাকে ছাড়িয়ে গড়লেন এক অসাধারণ রেকর্ড। আজকের ভিডিওতে জানব কোন রেকর্ড ভাঙলেন ফিজ, কোথায় এগিয়ে গেলেন সাকিব তামিমদের চেয়ে, আর বিশ্ব ক্রিকেটে কারা আছেন শীর্ষে। টি টোয়েন্টির সংক্ষিপ্ত ফরম্যাটে বাংলাদেশ সেরা চার তারকা সাকিব আল হাসান, তামিম ইকবাল, মুশফিকুর রহিম আর মাহমুদুল্লাহ রিয়াদ। দীর্ঘদিন তারা দেশকে এনে দিয়েছেন অসংখ্য জয়, কিন্তু এবার তাদেরকেই ছাড়িয়ে গেলেন মুস্তাফিজ। মাত্র দশ বছরের কেরিয়ারে মুস্তাফিজ খেলেছেন একশো বারো ম্যাচ, এর মধ্যেই দলের হয়ে জয় এনে দিয়েছেন তিপ্পান্ন বার। অন্যদিকে সাকিব আল হাসান একশো উনত্রিশ ম্যাচ জয় এনেছে বাহান্ন বার, মাহমুদুল্লাহ একশো একচল্লিশ ম্যাচে জয় পেয়েছেন উনপঞ্চাশ বার, লিটন দাসের জয় উনপঞ্চাশ, মুশফিকুর রহিমের সাতত্রিশ আর তামিমের জয় মাত্র তেইশ। নেদারল্যান্ডসের বিপক্ষে সাম্প্রতিক ম্যাচেই এসেছে মুস্তাফিজের এই রেকর্ড। বল হাতে ছিলেন দুর্দান্ত, চার ওভারে মাত্র উনিশ রান দিয়ে নিয়েছেন এক উইকেট, আর সেই ম্যাচে বাংলাদেশ জিতেছে আট উইকেটে, হাতে ছিল উনচল্লিশ বল। আন্তর্জাতিক টি টোয়েন্টি সবচেয়ে বেশি জয় ভারতের রোহিত শর্মার একশো উনষাট ম্যাচে একশো নয় জয়। পাকিস্তানের শোয়েব মালিক দ্বিতীয় স্থানে ছিয়াশি জয় নিয়ে, বিরাট কোহলির জয় বিরাশি, হার্দিক পান্ডিয়ার একাশি আর আফগানিস্তানের মোহাম্মদ নবীর জয় আশি। শুধু আন্তর্জাতিক নয়, ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে জয়ের সংখ্যায় শীর্ষে আছেন West Indies cricketer Kieron Pollard, সাতশো তেরো ম্যাচের মধ্যে জয় তিনশো সাতাশিটি। তারপরে আছেন শোয়েব মালিক, ডোয়ান ব্রাভো আর সুনীল নারায়ণ। তারপরেই আছেন শোয়েব মালিক, ডোয়ান ব্রাভো আর সুনীল নারায়ণ। বাংলাদেশের হয়ে এখানে সবার উপরে সাকিব আল হাসান, চারশো আটান্ন ম্যাচে জয় দুইশো পঁয়ত্রিশ। বাংলাদেশ ক্রিকেটের ইতিহাসে সাকিব, তামিম, মুশফিক, মাহমুদুল্লাহ এরা আমাদের গর্ব। তবে টি টোয়েন্টিতে সবচেয়ে বেশি জয়ের রেকর্ড এখন মুস্তাফিজুর রহমানের। তিনি প্রমাণ করলেন এখনও তিনি দেশের সবচেয়ে বড় ম্যাচ উইনার। মুস্তাফিজের এই রেকর্ড নিয়ে আপনার মতামত কি? আপনি কি মনে করেন ফিজ বাংলাদেশের সর্বকালের সেরা টি টোয়েন্টি বোলার? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।